তা যে খবর এবার রাহিম ভাই, কই তাকি দিতাই তুমি? তোমার বাবাই যে এত টাকার সম্পদ তুইয়া গেছে, যে কোটি টাকার সম্পদ।
বাবার সম্পত্তি বেচিয়া যদি আমি ঋণ দেওয়া লাগে তে আমি চলবো কেমনে?
সালাম আলাইকুম রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো হইছে আপনারে পাই দিছি, আমি আরো আপনার আর বাড়ি যেতাম আসলাম এখন।
আচ্ছা কোন চাই সেনে আমার বাড়ি যাইতা?
আপনার আব্বা মারা যাওয়ার আগে আমরা ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা লোন নিছিলাম, ও বিষয়ে আপনার লগে আইসা কি মাতার লাগি।
বাবা তো মারা গেছেন, ওখানে আমার লগে আর কিতা আসতা।
আপনার বাবা যেহেতু মারা গেছেন, এর লাগি ব্যাংকও আমরা আর কোনো লাভ দেওয়া লাগতো না। আপনার আমরা যে আসল টাকা গুনতা, ও টাকা গুনতা দেওয়ার দিলেই নেই ওই যাইব।
দেখেন বাবাই লোন আনছেন ঠিক আছে, কিন্তু লোন পরিশোধ করার মতো এখন আমার সামর্থ্য নাই, আমি লোন পরিশোধ করতাম পারতাম নাই।
দেখো কা ভাই, আপনার বাবাই লোন আনছেন, এ লোন আপনি পরিশোধ করতে হইবা, কারণ আমরা ব্যাংকের লাভ দেওয়া লাগতো নাই।
রাহিম ভাই, আমি বুঝতাম পারছি আপনি বুঝাইতা চাইরা। তখন কত হইল গিয়া আমরা যে ব্যাংকের একটা সিস্টেম আছে, ও সিস্টেম মতো আমরা একটা আপনি ইউনিয়ন থাকিয়া একটা কাগজ আমরা দেখাইতে হইবা, আপনার সনদ একটা নিয়ে আমরা ব্যাংকও জমা দিতে হইবা। আমরা ব্যাংক অফিসাররা এটা যাচাই বাছাই করিয়া বা এটা বিবেচনা করিয়া কি তারা দেখবা। তো আপনি ওই জিনিসটা করুন জানো ভাই। ইয়া ঠিক আছে, আপনি যেটা পালা মনে করবা একটু তাড়াতাড়ি করুন জানো, আজকে যাই গিয়ে আমরা নাকি তা।
দেখো চাইবা বাবাই যে আমার লাগি একটা ঝামেলা থুইয়া গেলাম, ওখান বলে ইউনিয়ন তাই গিয়ে আমি সার্টিফিকেট আনতাম, আমি গরিব, ও চাই কি একটা ঝামেলা ফেললাম বা আমি রে বা। ইস।
ওয়ালাইকুম সালাম। রাহিম ভাই নিবা?
ওই ভাই
কিতা বা এত ফেরেশানি হইয়া কই রোয়া না?
আর হোকা না ভাই, ওই ইউনিয়নে একটু যাওয়া লাগে তা কাগজের বিষয়।
কিতা বা রাহিম ভাই, ইউনিয়নও কিতা কোনো সমস্যা নিবা? কোনো সমস্যা হইলে খোয়াও আমারে।
এটা হইতাম জুড়েত ভাই, শরম লাগে।
কিতা যে খবর এবার রাহিম ভাই, আমার কাছে আবার কিয় সরম বা? তোমার কিতা সমস্যা আমারে খো শুনি তো।
আমার বাবা মারা যাওয়ার আগে পাঁচ লাখ টাকা লোন আনছিলা, ওখন তাই নাই, ওখন ব্যাংক থাকি মানুষ আইছে, টেকা আমি পরিশোধ করতাম। ওখন খরচ আই ভাই, এই টেকা আমি কইতি পরিশোধ করতাম।
তা যে খবর এবার রাহিম ভাই, কই তাকি দিতাই তুমি? তোমার বাবাই যে এত টাকার সম্পদ তুই গেছে, যে কোটি টাকার সম্পদ, ওখান তো নে দো, তার ঋণ তুমি পরিশোধ করতে না।
ও একটা কথা কইলাই নি জুনায়েদ ভাই, বাবার সম্পত্তি বেচিয়া যদি আমি ঋণ দেওয়া লাগে তে আমি চলমু কেমনে?
রাহিম ভাই, ও একটা কথা কইলাই নি তুমি কৌশল, তোমার বাবা মারা গেছেন, তার মানে তো এই নাই যে তোমার বাবার আর কোনো হক তোমার উপরে নাই। কিছু কথা তোমারে কইলাম, মন দিয়াও না ভাই, কারণ সব দুনিয়ায় তো বিদায় নেওয়া লাগে। আজকে তোমার বাবা বিদায় নিছে, এখন তোমার কর্তব্য হইল গিয়া তান যে ঋণ আছে এটা তুমি সর্বপ্রথম তান যে সম্পত্তি রাখিয়া গেছেন, তান সম্পত্তি তো দুনিয়ায় তুইয়া গেছেন না, এটার ওয়ারিশ তো তুমি। এখন তোমার উপরে দায়িত্ব হইল তান এই সম্পত্তি তুমি এই ঋণটা পরিশোধ, এরপরে তান ঋণ পরিশোধ করিয়া আরো তান যদি বৈধ কোনো ওসিয়ত থাকিয়া থাকে, দুনিয়ায় তাইন এমন কোনো ওসিয়ত করিয়া যায় যেগুলা বৈধ, তান সম্পদর যদি তিন ভাগ চার ভাগের মধ্যে তিন ভাগ যদি এই ওসিয়তর পিছে খরচ হয়, তারপরেও তুমি তান এই ওসিয়ত পূরণ করা লাগবে। এরপরে যে অংশটুকু থাকবো ওটা তোমরা ওয়ারিশ যারা আছো তারা ভাগ করিয়া নিবে।
বুঝছি জুনায়েদ ভাই, আমারে ভাই দুনিয়ার মুহে পাইলিছে। তুমি যে কথা কইছো ভাই, আমার আসলে এখন কু মাথার জ্ঞান খুলছে, তোমার কথায় আমি কিছুটা অনুভব করতাম পারছি। ধন্যবাদ ভাই, এত সুন্দর করে আমারে বুঝানির লাগি। আল্লাহ কাছে শুক্রিয়া জানাই, আমি তো অনেক বড় ভুল করে লিছিলাম।
ধন্যবাদ রাহিম ভাই, তুমি যে বুঝতে পারছো। আসলে আমরা সব দুনিয়ায় তো নলা যাইনি গিয়া। আজকে যদি তুমি তোমার বাপর ঋণটা পরিশোধ করো, বাপর যে ওসিয়ত গুলা বৈধ যত ওসিয়ত গুলা আছে ওগুলা যদি পূরণ করো, আমরা যখন সময় মারা যাইমু, একদিন তুমি মারা যাইবাই, তখন তোমার বাচ্চা কাচ্চায় তোমার যেগুলা তুমি দুনিয়ায় দিয়া যাইবাই ওগুলা দিয়া তোমার যে ঋণ আছে, তোমার যে ওসিয়ত গুলা আছে ওগুলা পূরণ করবে। ধন্যবাদ ভাই, আল্লাহ তোমারে আরো আগুয়ে দোকা দোয়া করি। আর যাই গিয়ে আমি আমি একটু বাজারও যাওয়া লাগে আর কি।
জয় ভাই, আর আমি আর হেবাই গিয়া কিতা করতাম ভাই, কারণ আপনার কথায় তো আমার মন দিল চোখ সবটাই খুলে গেছে। আমি এখন তো আপনার লগেই নেই মগি ইয়া ব্যাংকের ঋণ দিতে আছে ওটা ভাই মারি।
এ ঠিক আছে ভাই, চলো আগে দোকানে গিয়ে চা খাইমু তো ভাই, এরপরে যাই।
হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।